পার্সিয়ান বিড়ালদেরকে কতদিন বয়স থেকে শক্ত খাবার দেওয়া যাবে সেটা নিয়েই আমার আজকের ভিডিও, সঙ্গে থাকুন।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো বন্ধুরা, রমজানের অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার এই আজকের ভিডিও। আমার এই ভিডিওর মূল উদ্দেশ্য হয়েছে আজকে আমি অনেক বেশি ইম্পর্টেন্ট কিছু কথা শেয়ার করব আপনাদের সাথে। যারা জানেন না পার্সিয়ান বিড়াল পালেন, যে পার্সিয়ান বিড়ালদের বাচ্চাদেরকে কতদিন পর থেকে আপনারা শক্ত খাবার দিতে পারবেন, তো সেটা নিয়েই কথা বলবো আপনাদের সাথে। তো ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে মাংসের গ্রানে ওরা কি করছে, আমার চতুর্পাশ দিয়ে ঘোরাঘুরি করছে খাবারের জন্য। তো বন্ধুরা, আমার বিড়ালের বাচ্চার বয়স আজকে এক মাস পনেরো দিন। এখন আমি ওদেরকে মাংস দিচ্ছি বা বেবি যে ক্যাট ফুড রয়েছে সেগুলোও আমি ভিজিয়ে ওদেরকে দিব। এক মাস পনেরো দিন বয়স হওয়ার আগে বিশ দিন পর্যন্ত ওরা মার বুকের দুধই খেয়েছে। বিশ দিনের পরে থেকে দুধ মার দুধের পাশাপাশি আমি ওদেরকে ফিটার খাইয়েছি। এই পর্যন্ত মার বুকের দুধের পাশাপাশি ওরা ফিটার খেয়েছে। যখন ওদের দেড় মাস বয়স হয়েছে তারপরে থেকে ওদেরকে আমি শক্ত খাবার দেওয়া শুরু করলাম। মাংসটা আমি খুব ভালো করে সিদ্ধ করে নিয়েছি এবং চিকন চিকন করে চিড়ে নিয়েছি, সেটা আপনারা দেখে বুঝতে পারছেন আমি কেমন চিকন করে চিড়ে নিয়েছি। ওদের কিন্তু খেতে কোনো অসুবিধা হচ্ছে না, মাশাআল্লাহ ভালো করে খাচ্ছে ওরা। তো আমার বিড়ালে ছয়টা বেবি দিয়েছে। আমি ছয়টা বেবির জন্য ছয়টা বাটি কিনে নিয়েছি আলাদা আলাদা করে, কারণ ওরা একজনেরটা আরেকজনের খেতে খুব পছন্দ করে, ওই একজনেরটা ছেড়ে আরেকজনের বাটিতে চলে আসে। তার জন্য আমি ছয়জনের জন্য ছয়টাই বাটি নিয়েছি। ওরা মাশাআল্লাহ খুব মজা করে খাচ্ছে। প্রথম ওদেরকে আমি চিকেন দিয়েছি। আপনারা যদি চান চিকেনের সাথে কিছুটা মিষ্টি কুমড়া, কিছুটা গাজর, অল্প কয়টা ভাত বা চিকেন সব কিছু মিলে যে মাংসটা সিদ্ধ করেন যে পানিটা, সেটা দিয়ে ব্লেন্ড করে লিকুইড করেও দিতে পারেন। আমি সেটাও ওদেরকে দিই। যদি চান যে আপনার বিড়ালের খাবারের খরচ কিছুটা কমিয়ে আনবেন, তাহলে এই মাংসের সাথে অল্প কিছু মাংস নেবেন, অল্প একটু মিষ্টি কুমড়া নেবেন, একটু গাজর নেবেন, একটু ফুলকপি নেবেন আর এক মুঠ ভাত নেবেন। নিয়ে ভালো করে হয়তো বা চটকেও দিতে পারেন অথবা ব্লেন্ডার মেশিনে একটু ব্লেন্ড করেও দিতে পারেন। তাহলেও ওরা, আপনারা ছোট থাকতে ওদেরকে যেভাবে খাইয়ে অভ্যাস করবেন তারা ঠিক সেভাবেই খাবে। আর এভাবে একবারে সলিড মাংস দেওয়া ঠিক না, কারণ ওদের শরীর কষা হয়ে যেতে পারে।
তার জন্য ওই সবজিটা মিক্স করে দিলে দেখা যায় ওদের পটি ঠিক থাকে, সব কিছুই ঠিক থাকে। আর এই তো দেখতে পাচ্ছেন আমার বাচ্চাদের বড় বোন এবং ওই যে কালোটা হয়েছে ওদের মা। ও কালো না, ও হলো চকলেট কালার, তারপর ওর শরীরে বিভিন্ন কালার রয়েছে। ওদের মা, ওরা কখনোই হাতে তুলে খায় না, ওদেরকে মানে প্লেট থেকে খায় না, আমার খাইয়ে দিতে হয়, কারণ বেশি আদর দিয়ে ওদেরকে আমি মাথায় তুলে ফেলেছি। এখন ওদেরকে না খাইয়ে দিলে ওরা আর খাবেই না। আপনারা ওই ভুলটা করতে যাবেন না, কারণ হাতে তুলে একবার যদি আপনারা ওদেরকে খাওয়ান আর ওরা নিজেরা নিজেরা কখনোই খাবে না। তো বন্ধুরা, ওনাদের পেট ভরে খাবার দাবার শেষ হয়ে গেছে, এখন ওরা খুব ভালো মুডে খেলাধুলা করছে। তো বন্ধুরা, কেমন লেগেছে আমার ভিডিও? যদি আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, বেশি বেশি করে শেয়ার করে দিবেন, কারণ আপনাদের একটি শেয়ার এবং লাইকে আমাকে আরও উৎসাহ জাগায় নতুন নতুন ভিডিও করার জন্য। এই নতুন চ্যানেলে আপনাদের কাছে এটাই আমার চাওয়া যে আপনারা আমার ভিডিওটি সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি শেয়ার করবেন আর লাইক দিয়ে পাশে থাকবেন। আর নেক্সট ভিডিওতে আমি দেখিয়ে দিব ছোট বাচ্চাদেরকে পটি ট্রেন কিভাবে করায়, তো আমি সেটাই দেখিয়ে দিব নেক্সট ভিডিওতে। আশা করছি আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে আর একটু হলেও আপনাদের উপকারে আসবে। তো বন্ধুরা, ফুরফুরে মজাজ নিয়ে ওনারা খেলাধুলা করছে, লাফালাফি করছে, খুব ভালো মুডে আছে। যাক ভালো, এরকম কিউট কিউট বাচ্চারা যখন ঘরে খেলাধুলা করে, লাফালাফি করে, অনেক বেশি ভালো লাগে, খুবই ভালো লাগে। কি বলবো সেটা ভাষা বলে বোঝানো যাবে না যে কতটা ভালো লাগে যখন এরকম কিউট বাচ্চারা সামনে খেলাধুলা করে। কারা ক্যাট বেশি ভালোবাসেন অবশ্যই আমাকে জানাবেন আমার ভিডিওটি কেমন লেগেছে আপনাদের। তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার ময়নাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।